কি দাদু, কি লাগবে? এই যে ফুটো, তুই একটা ব্রা দেখিনি? গাঁড় মেরেছে, তুমি ব্রা নিয়ে কি করবে? আরে শুয়োরের বাচ্চা, ব্রা আমার জন্য না রে, তো ঠাকুমার জন্য। ও তাই বলো। দাদু কোন কালারটা দেবো? ওই লাল কালারটা দেখা। দাদু ঠাকুমার সাইজ কত? সাইজ মারা কি করে বলবো রে, ধরলে ডিম ছেড়ে দিলে অমলেট। সেটা মারা আবার কি সাইজ গো দাদু? এরকম সাইজ তো আমার জানা নাই। বোকাচোদা, সমস্ত রকমের সাইজ না জেনে তুমি বাই ছিঁড়তে বসেছো ব্যবসা করতে, আমার বাই চলবে দোকান চলবে। বলো তোমার কি সমস্যা আছে? ডাক্তারবাবু আমার বিরাট বড় সমস্যা। তো সমস্যাটা কি সেটা তো বলো। ডাক্তারবাবু আমার শরীরের তুলনায় না আমার দুধ দুটো অনেক ছোট। তো ডাক্তারবাবু কি করে এই দুধ দুটোকে বড় করা যায়? শোনো, তুমি সন্ধ্যেবেলা প্রতিদিন আমার কাছে আসবে, আমি আধ ঘন্টা করে চুষে দেবো, তাহলে তোমার দুধ বড় হয়ে যাবে। ধন্যবাদ ডাক্তারবাবু। কালকে না তাহলে আমি আমার বরকেও সাথে করে নিয়ে আসবো, কেননা আমার বরেরও না শরীরের তুলনায় ওই নুনুটা অনেক ছোট। আপনি তাহলে চুষে দেবেন, ওটাও তাহলে বড় হয়ে যাবে। কিরে ফেলু, তুই তো রাশিয়ান মেয়ে বিয়ে করেছিস, তো কাল রাত্রে বউকে কবার থাপালি? চারবার থাপিয়েছি মারা।
LOL.
তো সকালে উঠে তোর বউ তোকে কিছু বলেনি? হ্যাঁ, সকালে উঠে আমার বউ খুব সুন্দর একদম টিফিন বানিয়ে খাইয়ে দিয়েছে, আর বলেছে যে আমার মতো পুরুষ সে আগে কখনো দেখেনি। কিরে হাঁদা, তুইও তো আমেরিকান বিয়ে করেছিস, তো তুই কাল কবার থাপালি? কাল মারা আমিও ছবার থাপিয়ে দিয়েছি। তো তোর বউ সকালে উঠে কি বললো? আমার বউ সে একই তোর বউয়ের মতো, খুব সুন্দর টিফিন বানিয়ে একদম হাত দিয়ে খাইয়ে দিয়েছে, আর এটাও বলেছে যে আমার মতো পুরুষ সে আগে কখনো দেখেনি।
LOL.
হ্যাঁ রে বল্টু, তুইও তো বাঙালি মেয়ে বিয়ে করেছিস, তো কাল রাত্রে কবার থাপালি তুই? একবার থাপিয়েছি মারা।
LOL.
তো তোর বউ সকালে উঠে কি বললো? আমার বউ মারা একবার থাপিয়েই সকালে বলছে, ওগো থামো আর না। কি মেয়েকে ডাকুন, একটু দেখি মেয়েকে, মেয়ে দেখতে এসেছি, মেয়েই তো আসেনি এখনো। হ্যাঁ ডাকছি ডাকছি। মা পেঁচি আয় তো। বাহ, খুব সুন্দর তো দেখতে মেয়ে। আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়ে একদম রূপে গুণে ভরপুর। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার মেয়ে যেই বাড়িতে যাবে সেই বাড়িতে সবাইকে খুশি রাখবে। আমার মেয়ে পুরো পাড়ার ছেলেগুলোকে খুশিতে রেখেছে, আজ পর্যন্ত কোনো ছেলেকে আমার মেয়ের কাছে এসে দুঃখী হতে হয়নি। আমার মেয়ে তো না একদম মাখন। কিরে ফুটো, শুনলি তো, তোর মেয়ে কেমন লাগছে? বৌদি সবই ভালো, কিন্তু একটু খাটো। শোন কেলাচোদা, মোবাইল ছোট হোক আর বড় হোক, সিম কার্ড ঢোকানোর জায়গা সবার কিন্তু সমান। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আরও অনেক পুরাতন ভিডিও দেখার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।